দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ধানমন্ডি পনেরো নম্বর সিঙ্গার শোরুমে চলে এসেছি। সিঙ্গার শোরুম থেকে অফার প্রাইজে বেশ কিছু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। প্রোডাক্টগুলো কি আমি জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওভেন।
সিঙ্গার মাইক্রো ওভেন আমাদের কাছে আছে, সিঙ্গার আছে, শার্প আছে, ওয়ার্লপুল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি আর আপনাদের রানিং প্রাইসগুলো দেখাই দিচ্ছি, এখন যেই প্রাইসটা চলছে। হ্যাঁ বলেন আলামিন ভাই, আপনি বলে যান।
আমাদের কাছে সিঙ্গারে পাবেন, ওয়ার্লপুল পাবেন, শার্প পাবেন, এগুলো মাইক্রো ওভেন পাবেন বিশ পঁচিশ তিরিশ লিটারের মতো পাবেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, আমি প্রত্যেকটারই কিন্তু দাম দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকা, আগে ছিল হ্যাঁ আর চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল আগে।
অফার প্রাইস।
এই যে প্রত্যেকটা ওভেনের একটু জাস্ট একটু আমার দর্শকদের ধারণা দিয়ে দেন এগুলোর মধ্যে কি কি পারবে, কেক বিস্কিট থেকে শুরু।
এটা পঁচিশ লিটার, এটা গরম এবং গরম করা যাবে, পপকর্ন করা যাবে, পিজা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরে কি দেখানো যাবে?
হ্যাঁ শিওর।
আচ্ছা দর্শক আপনারা একটু দেখে নেন।
এটা পঁচিশ লিটার ক্যাপাসিটি।
হুম হুম একটু দেখান। এই যে দেখেন
হুম, এটা গ্রিল আছে, ঠিক আছে, সরি।
সব কিছুই পারবেন এই একের ভিতরে সব আর কি। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এটাও একটু দেখান।
আচ্ছা এখানে হ্যাঁ এখানে আমাদের কাছে এখানে তিরিশ লিটার সিঙ্গারের কনভেকশন, এটাতে সব কিছু আইটেম হবে, কেক বিস্কিট সব কিছু হবে, গ্রিল হবে, অল আইটেম, অল পারপাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা তো সেম, আপনারা গ্রিল করতে পারবেন, ওভেন করতে পারবেন, কেক পিজা সবই করতে পারবেন, অল আইটেম করতে পারবেন।
সেম সব কিছুই অল আইটেম করতে পারবেন আপনারা। আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কত? ষোলো হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস, আগে ছিল আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস এটা।
তো এটার মধ্যেই আপনারা সব কিছু করতে পারবেন। কিছু চুলা দেখাই দিব, যারা চুলো নিতে চান সিঙ্গার থেকে আপনারা নিতে পারেন, ভালো মানের প্রোডাক্টের চুলাগুলো।
হ্যাঁ এগুলো আমাদের নোভা, হ্যাঁ নোভা, এটা গ্যাস ওভেন, এগুলো চুলা, এগুলো পাবেন আপনারা আমাদের কাছে।
নোভার মধ্যে না? হ্যাঁ নোভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ইলেকট্রিক ওভেন বা গ্যাস ওভেন বলে, এগুলোতে আপনার ভিতরে পিজা, গ্রিল সবই পাবেন এগুলোতে।
ওভেনটা গ্যাস ওভেন। এই যে আমরা পিজা, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু দ্রুত চলে আসবেন।
হ্যাঁ
এগুলোও তো অফার প্রাইজে চলছে, অফার প্রাইজে চলছে।
হ্যাঁ এগুলো অফার প্রাইস দেওয়া আছে।
এটা আমরা একটু প্রাইসগুলো একটু দেখাই দেই। চুলাগুলোরও প্রাইস দেখাই দিচ্ছি, গ্যাস ওভেনেরও প্রাইসটাও।
হ্যাঁ
এটা কি দেওয়া আছে?
হ্যাঁ গ্যাস ওভেন, এই যে প্রাইস।
ও প্রাইসটা একটু দেখাই দিই। এই যে দেখেন, আপনারা প্রাইসটা একটু দেখে নেন।
এগুলো তুর্কি প্রোডাক্ট, হ্যাঁ এগুলো গ্যাস, হ্যাঁ গ্যাস ওভেন খুবই ভালো।
তুর্কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যদি আপনাদের লাগে আপনারা চলে আসবেন, অতি দ্রুত চলে আসবেন। তো এই চুলাটা একটু দেখাই দিই। এই যে দেখেন খুবই সুন্দর, এটা একটু বলে দেন।
এটা একটা ডিফারেন্ট মডেল, হ্যাঁ নতুন মডেল, খুবই ভালো।
হুম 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 যারা নতুন ফ্ল্যাট বাসাতে নিতে চান তারা কিন্তু এত সুন্দর চুলাগুলো নিয়ে নিতে পারেন সিঙ্গার থেকে। আমি প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের মনে হয় আপনারা চলে আসবেন। এই যে লোকেশন। তাছাড়াও আমরা এই গ্যাস ওভেনটা দেখিয়ে দেই, এটার প্রাইসটা একটু জানিয়ে দিব। এই যে দেখেন অফার প্রাইজে চলছে। তো যদি লাগে আপনারা এখানে এত বেশি প্রোডাক্ট আমি যতটুকু পারছি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করছি। নোভার এটাও আমরা একটু বলে দেবো ভাইয়া,
হ্যাঁ এটা একটা নতুন মডেল নোভার, এটা নোভা ওসাকা জাপান কোম্পানি।
এটা কোথাকার? আচ্ছা আচ্ছা, জাপান। আচ্ছা, তো আপনারা কিন্তু দেখেই নিলেন। তাছাড়া আমরা আমি নোভার আরও কিছু ডিজাইনের চুলা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, সবসময়ই বলবো যে আলামিন ভাইকে আসলে পাবেন। আলামিন ভাইকে যে কোনো প্রোডাক্ট নেবেন আলামিন ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নেবেন। আলামিন ভাই ভালোটাই আপনাদেরকে সবসময় প্রেফার করবে। আর সিঙ্গারের সব কিছুই ভালো, তারপরে যতটুকু ফ্যাসিলিটি রাখা যায় আলামিন ভাই রাখবেন। তো দর্শক আমরা একটা কাটশো করে দিয়ে আসলাম।
দর্শক, আমাদের কাছে নোভা আরেকটি আইটেম পাবেন, ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক চুলা, এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, চুলা চুলা আচ্ছা,
এটা ইনফ্রারেড চুলা, যে কোনো পাত্রই আপনি এটা এখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, অফার প্রাইজে কততে আপনারা নিতে পারবেন?
খুবই ভালো একটা চমৎকার একটা চুলা। অফার প্রাইস আপনার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা নিয়ে নিতে পারেন যদি লাগে নোভার এই প্রোডাক্টটা। তাছাড়াও আপনারা কিন্তু এখানে আরও আদারওয়াইজ রাইস কুকার, এটা না রাইস কুকার পেয়ে যাবেন, আরও এটা কি জুসার পেয়ে যাবেন, তারপরে এখানে ব্লেন্ডার পেয়ে যাবেন।
হুম, জুসার, ব্লেন্ডার আছে,
তো মানে তো আমরা বলছিলাম তখন কাস্টমার চলে আসছিল। আমাদের এখানে অনেক প্রোডাক্ট, আপনারা চাইলে এখান থেকে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারেন।
ওয়াশিং মেশিন আছে।
ওয়াশিং মেশিন থেকে শুরু করে কত লিটার কি কি এখানে আসতে হবে আমরা একটা দেখাই দিই। আলামিন ভাই একটা ওয়াশিং মেশিন দেখাই দিই, বাকিটা
এখানে অটো ওয়াশিং মেশিন আছে, সেমি অটো আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা একটু ভিতর থেকে দেখাই দিই।
দর্শক অবশ্যই চলে আসবেন আপনারা আমাদের কাছে, আসলে আমরা দেখা দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন, এটা কত লিটার?
এগুলো সেমি অটো, এগুলো হচ্ছে এগারো কেজি, এগারো কেজি ওয়াশিং মেশিন। এ পাশে ওয়াশ আর এই পাশে স্পিন হবে, মানে শুকানো, ড্রায়ার সহ এইট্টি পার্সেন্ট শুকাবে এটাতে।
এগারো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ড্রাই।
হ্যাঁ, এইট্টি পার্সেন্ট ড্রাই।
আচ্ছা,
এটার প্রাইসটা একটু দেখা দেন, অফার প্রাইস এক্ষেত্রে।
অফার প্রাইজে আমরা এখন কত পাচ্ছি?
হ্যাঁ, এটা উনিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
এখন হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আগে ছিল কত?
হুম, উনিশ হাজার।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, সিঙ্গারের সবগুলো প্রোডাক্টেরই অফার চলছে।
জি।
আর সিঙ্গারের আরেকটা কার্ড আমি আবারও শো করে দিচ্ছি, এই যে কার্ডে দেওয়া নাম্বার আছে, আপনাদের যদি চিনতে অসুবিধা হয় এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন ধানমন্ডি পনেরো নম্বর সিঙ্গার শোরুমে। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিঙ্গার শোরুমে চলে আসবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।